আসলে চিকুনগুনিয়ার জন্য সবচেয়ে বেস্ট টেস্ট কি, এটা জানা আসলে ভীষণ রকমের জরুরি। কারণ সঠিকভাবে যদি আমরা ডায়াগনোসিসে না রিচ করতে পারি, ট্রিটমেন্ট মডালিটি কিন্তু ঠিক করা যাবে না। আমরা জানি যে চিকুনগুনিয়া ভাইরাস দিয়ে যখন ইনফেকশন হয়, ইনিশিয়ালি প্রচণ্ড রকমের গায়ে জ্বর থাকে, সমস্ত শরীরে ব্যথা থাকে, মাথা ব্যথা থাকে এবং পার্টিকুলারলি যে জিনিসটা খুব গুরুত্বপূর্ণ, এসব রোগীদের অধিকাংশ ক্ষেত্রে জয়েন্ট পেইন থাকে এবং কিছু কিছু ক্ষেত্রে জয়েন্ট ফুলে যায়, যেটাকে আমরা বলি হচ্ছে অ্যাকিউট ভাইরাল, অথবা জ্বর ভালো হয়ে যাওয়ার পরেও জয়েন্ট পেইন যখন থেকে যায় তখন অ্যাকিউট পোস্ট ভাইরাল পলিআর্থ্রাইটিস, বা যদি জয়েন্ট সোয়েলিং না থাকে তখন পলিআর্থ্রালজিয়া আমরা বলি। এবং সাধারণত দেখা যায় যে 50% ক্ষেত্রে কিন্তু এই পলিআর্থ্রাইটিস বা পলিআর্থ্রালজিয়া 4 থেকে 6 সপ্তাহের ভিতরে পুরোপুরি ভালো হয়ে যায়। কিন্তু বাকি যে 50% তাদের দেখা যায় যে ক্রনিক চিকনগুনিয়া আর্থ্রাইটিস করতে পারে। তাদের দেখা যায় যে দীর্ঘমেয়াদী জয়েন্ট পেন থাকে, কিছু কিছু রোগীর জয়েন্ট পেনের পাশাপাশি জয়েন্ট সোয়েলিং থাকে এবং সেটা সাধারণত কয়েক মাস থেকে কয়েক বছর পর্যন্ত রোগীর কিন্তু ভালো হয়ে যাওয়ার জন্য সময় লেগে যায়, যেটাকে আমরা মেডিকেলের ভাষায় ক্রনিক চিকনগুনিয়া আর্থ্রাইটিস অথবা আর্থ্রালজিয়া বলি। এবং এখানে রোগীদের ভোগান্তিও কিন্তু অনেক বেশি এবং এই ক্ষেত্রে কিন্তু চিকিৎসার পদ্ধতিও ভিন্ন। অনেক রোগীদের কিন্তু আমাদের ব্যথানাশক ওষুধের পাশাপাশি অনেক সময় ডিএমআর ব্যবহার করা হয়। তো সেই জন্যই মূলত ডায়াগনোসিসটাকে কনফার্ম করে নেওয়া ভীষণ জরুরি। আমার কাছে মনে হয়েছে এই জিনিসটা আমাদের ক্লিয়ার করে নেওয়া উচিত। অনেক রোগী দেখা যায় যে যখন জ্বর নিয়ে ডাক্তারের কাছে যায়, বলে কি যে রোগটা ধরা পড়েনি। আসলে আমরা কখন কোন টেস্ট করব এটা আসলে আমাদের জেনে নেওয়া ভীষণ জরুরি। যদি আমরা এটার কথা ভাবি তাহলে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে টেস্ট, যখন প্রচণ্ড রকমের জ্বর হয়েছে, শরীর ব্যথা হচ্ছে, গিরা ফুলে গেছে বা গিরা ব্যথা আছে, যখন এরকম একটা উপসর্গ থাকবে ইনিশিয়াল যে 5 to 7 days, সেই সময় যদি আমরা চট করে পিসিআর টেস্টটা করে দিতে পারি, আরটিপিসিআর যেটা রিয়েল টাইম পিসিআর টেস্ট বলে, তাহলে কিন্তু দেখা যায় যে চিকনগুনিয়া কিন্তু ইমিডিয়েটলি ধরা পড়ে যাবে। এবং এই টেস্টের সেন্সিটিভিটি কিন্তু অলমোস্ট 95 থেকে 100%। কাজেই কোনো রোগীর যদি এরকম একটা অ্যাকিউট ফিব্রাইল ইলনেস নিয়ে আসে তখন আমরা এই টেস্টটা করে ফেলতে পারি। এবং এই টেস্টটা যদি দেখা যায় যে 5 থেকে 7 দিন পর যখন জ্বরটা ভালো হয়ে গেছে তখন যদি আমরা এই টেস্ট করি, তখন কিন্তু এই টেস্টে আমরা রোগীটাকে এই রোগটা কিন্তু আমরা ধরতে পারবো না। এবং ইন্টারেস্টিংলি এই টেস্টে কিন্তু সাধারণত এরকম প্রেজেন্টেশন হলে সেটা ডেঙ্গু ফিভার বা জিকা ভাইরাস ইনফেকশন এগুলো দিয়েও কিন্তু এ ধরনের প্রেজেন্টেশন হয়, বা আদার ভাইরাল যে ইনফেকশন এগুলো দিয়েও কিন্তু এই রোগটা হয়ে থাকে। কাজেই আমরা যদি সেই মুহূর্তে এই আরটিপিসিআর ফর ডেঙ্গু, চিকনগুনিয়া এবং জিকা ভাইরাস ইনফেকশন, যেটা তিনটাকে একটা ট্রিপল টেস্টের মাধ্যমে ধরা যায়, আমরা যদি এই টেস্টটা করে ফেলি তাহলেই কিন্তু রোগটা ধরা পড়ে যাবে। এরপরে যখন 5 থেকে 7 দিন পরে যখন জ্বরটা ভালো হয়ে গেল তখন আমরা antibody for chikungunya for IgM and IgG টাইপের যে অ্যান্টিবডি, সেটা আমরা এই টেস্টটা আমরা রোগীদের ক্ষেত্রে করতে পারি। কিন্তু প্রবলেম যেটা হচ্ছে এই রোগের সেন্সিটিভিটি কিন্তু অনলি, মানে এই অ্যান্টিবডি টেস্টের সেন্সিটিভিটি অনলি 20 to 30%। তার মানে আপনার চিকনগুনিয়া হয়েছে, সত্যিকারের চিকনগুনিয়া হয়েছে 100 জনের ভিতরে মাত্র 20 থেকে 30 জনের ক্ষেত্রে কিন্তু আমরা এই অ্যান্টিবডি টেস্টটা পজিটিভ পাবো।
আমার যে পার্সোনাল এক্সপিরিয়েন্স, আমি দেখেছি 5 থেকে 7 দিনের মাথায় অধিকাংশ রোগীর ক্ষেত্রে কিন্তু পজিটিভ হয়ে যায়। যদিও এটা লিটারেচারগুলো বলছে 20 to 30% ক্ষেত্রে, কিন্তু অনেক রোগী যেগুলো সিমটোমেটিক্যালি মিলে যায় চিকনগুনিয়া, তাদের দেখা যায় যে অ্যান্টিবডি টেস্টটা পজিটিভ হয়। এবং আমরা যদি আরেকটু অপেক্ষা করি 7 থেকে 14 দিন বা 15 দিন পরে যে যদি আমরা টেস্ট করি, তখন কিন্তু এর সেন্সিটিভিটি কিছুটা বেড়ে যায়। কাজেই যখন জ্বর আছে তখন আমরা আরটিপিসিআর টেস্টটা করব, আর যখন জ্বরটা ভালো হয়ে গেছে তখন আমরা অ্যান্টিবডি টেস্ট করব। শুরুতে অ্যান্টিবডি ফর চিকুনগুনিয়া আইজিএমটা পজিটিভ হয়, পরে একসময় এসে দেখা যায় যে অ্যান্টিবডি ফর চিকুনগুনিয়া আইজিজিটা পজিটিভ হয়ে যায়। কাজে এই দুটো টেস্ট আমরা কখন করব এবং কিভাবে করব এটা জেনে থাকা ভীষণ জরুরি। ডেঙ্গুতে যেমন সিবিসি টেস্টের খুবই গুরুত্বপূর্ণ একটা ভূমিকা আছে। শুরুতে দেখা যায় যে সিবিসি টেস্টে ডাব্লিউবিসি কাউন্ট কমে যায় এবং একটা সময় এসে 5 থেকে 7 দিন পরে প্লাটলেট কাউন্ট কমে যায়, কিন্তু চিকনগুনিয়ার ক্ষেত্রে কিন্তু এরকম খুব একটা চেঞ্জ কিন্তু আমরা সিবিসিতে পাই না। কাজে সিবিসি টেস্ট দিয়ে চিকনগুনিয়া বোঝাটা খুব ডিফিকাল্ট। তবে ডেঙ্গু হয়েছে কিনা এটাকে আমরা এক্সক্লুড করে নিতে পারি। আরেকটা ইম্পর্টেন্ট টেস্ট ডেঙ্গুর ক্ষেত্রে আমরা NS1 antigen করি, যেটা অ্যান্টিজেন টেস্ট কিন্তু চিকনগুনিয়াতেও আছে, কিন্তু এই টেস্টটা আমাদের দেশে অ্যাভেলেবল না। কাজে আমি বলবো during acute febrile phase RT-PCR for chikungunya test is the best test, এবং যখন ফিব্রাইল ইলনেসটা চলে গেছে তখন বেস্ট টেস্ট হচ্ছে আমাদের antibody test for IgM and IgG for chikungunya. কাজে আমাদের ডায়াগনোসিস করার জন্য এটা ভীষণ গুরুত্বপূর্ণ। আমাদের জেনে নিতে হবে কি যে আমার সত্যিকারের চিকনগুনিয়া হয়েছে কিনা, এবং যদি চিকনগুনিয়া হয় সেটা যদি আমরা বুঝে নিতে পারি এবং রোগীকে যদি আমরা ওইভাবে কাউন্সেলিং করতে পারি, তাহলে এই রোগটাকে জয় করাটা অনেক সহজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।